হ্যালো, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবেন। এরিন, আস্তে করো মোবাইলটা। এরিন, আস্তে করো দেখি। তো যা হোক, আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে চারিদিকে একদম বন্যা, মানে মাইথনের ড্যাম ছেড়ে দিলে এদিকে চারিদিকে জলে ডুবে যায়। আর যার জন্য পাম্প টাম্প সব ডুবে যায়, জল সাপ্লাইটা আমাদের এখানে বন্ধ হয়ে যায়। আমরা এত ভালো একটা জায়গা থাকা সত্ত্বেও গ্রামবাসীর, গ্রাম না, শহরবাসীর জলের কষ্ট। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা যে যেখান থেকে দেখছেন জানান। আমরা বৃষ্টিতে একদম ঘর বন্ধ হয়ে বসে আছি, সকাল থেকে বৃষ্টিতে ভিজলাম। তো কাউকেই দেখতে পাচ্ছি না। আর সবার পুজোর কি প্ল্যান আছে? আমরা তো ভাবছি এবার কোথাও যাব ঘুরতে, কিন্তু কোথায় যাব সেটা বুঝতে পারছি না। পুজো তো হয়তো এবার এখানে থাকবো না। প্রতি বছর আমরা কিন্তু পুজোতে প্রচুর আনন্দ করি, প্রচুর আনন্দ করি।
কি মাম্মাম বাড়িতে যাবো।
আর একে দেখুন, একে দেখুন, এদিকে এসো, সামনে এসো।
সকাল থেকে এসে শাড়ি পরে বাচ্চারা।
বাচ্চারা শাড়ি পরে।
সকাল থেকে।
সকাল থেকে বাচ্চারা শাড়ি পরে।
আমার মা চাই, আমার মা বাবা পবন চাই, লিবাই চাই।
ওর মা বাবা, দি ভাই, পপন, মানে তপন, তিন সবাইকে চাই ওর।
আমার সবাই চাই, নন্টু স্যার, বাবা স্যার, মাম্মি স্যার, আর নন্টু চাই, আর আঙ্কেল চাই, আর বাবা চাই, দিবাই চাই, বাবা চাই, বাবা চাই। আর প্রত্যেক।
তো যা হোক, ইনি সকালবেলা এসে শাড়ি টাড়ি পরে নিয়েছেন। কি যে মাথায় ঢুকেছে জানি না।
সবাই চাই, বোন চাই।
তুমি এবার খাওয়া দাওয়া করে পড়াশোনা করবে আমার কাছে।
তারপরে?
তারপরে?
বলো।
তোমাকে শাড়ি পরে সুন্দর লাগছে।
বিউটিফুল লাগছে না?
একদম বিউটিফুল লাগছে।
ও বাবা, মামি, দাদা, সোনা মা, কুটুম বড়া, রানী বাচ্চার জন্য মনে ফোনটা।
আমার রানী বাচ্চা, আমার কুটুম বুড়া।
কোনটা? ওরকম ওর মা।
হ্যাঁ।
ওরকম ওর মা ফোন করছে। আমি, আমার গো।
নরঙ্গা আমি গো, নরঙ্গা আমি গো।
তুমি একটা গান শোনাও তো, গান।
চলো।
জনগণনা সবসময় জনগণ করে না।
सपने का खा के हाँ खा के सपने का खा के हवा के सपने का खा के हवा में के अरे आसानी मन में एका कर लो, आने में एका कर लो।
সপনা দেখা কে। ভোজপুরি গান গাইছে।
नरंगा আমাই जो बरंगा আমাই যা बरंगा আমারই जो নারঙ্গা আমাই जो।
তো আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তাই একটু ফ্রি হয়ে
তো আমাদের শাড়ি পরা আছে, আমার জামা পরা আছে।
ভাবলাম ভিডিও দিতে পারছি না, কারণ আপনারা তো সবাই জানেন যে আমাদের বাড়িতে যে ছেলেটি থাকে তখন ওর অপারেশন হয়েছে। আমার প্রচুর কাজের চাপ পড়ে গেছে, ভিডিও এত বেশি করা আছে এডিট করতে পারছি না।
আর আমার আর আর আমার
চুপ।
আর আমার বিছনা গোজা আছে, আর আমি বিছনা গুছাবো, আর আমি বিছনা গুছাবো, সব কিছু গুছাবো। আমি বিছনা গুছাবো, আমি হেল্প করবো।
মাম্মি হেল্প করবে? তুমি মাম্মি হেল্প করো।
আরে আমি মাম্মির ঝাড়ু হেল্প করবো।
প্লিজ কে কে আছো একটু কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও।
আজকে আমি খাবো মাম্মির বাড়িতে, আজকে কোনো রাস্তায় যাব না, আজকে কোনো রাস্তায় যাব না, তাই না? চলো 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 সবাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা বলো, তুমিও বলো।
তোমাদের কাউকে দেখতে পাচ্ছি না তবুও জিজ্ঞেস করছি।
এই দেখো।
কোন দিকে সরো, লাইভটা কাটতেও পারছি না, ফোনটাও কাটতে পারছি না, কি জ্বালাবে ভাই। তো যা হোক, চলো তোমরা যারা পরে লাইভটা দেখবে অবশ্যই কমেন্ট করো, মিষ্টি করে একটা কমেন্ট করো, মিষ্টি করে একটা লাইক করে দিও নিজের মনে করে। আজকে লাইভটা আমরা এখানে শেষ করছি, একটা ফোন আসছে।